বন্ধুরা কবুতর যে আজকে দেখাবো বন্ধুরা, মানে মনের মাধুরী মিশিয়ে দেখবেন আপনার। এটা কেরা ভাই?
<laughs>
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, নরমালি সেই একটা কালারের মধ্যে কুকাটেল রানিং পাখি। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সবারই পরিচিত খামারি, তো আজকে খামারি কিন্তু থাকবে দুইজন। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম বড় ভাই মুমতাজ ভাই,
আলহামদুলিল্লাহ
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভাই।
আজকে দুইজন একসাথে, ঘটনা কি
আলহামদুলিল্লাহ।
ভাই ঘটনা হয়েছে কি, আমি সব বিক্রি করেছি এর কাছে, ফরহাদ ভাইয়ের কাছে।
ফরহাদ ভাইয়ের কাছে?
হ্যাঁ
জি জি জি
বন্ধুরা দুইজনকেই ইন্টুর মধ্যে ক্যামেরার সামনে কেন আনলাম?
আর তা আবার তো হ্যাঁ
দুইজনে কিন্তু সবারই পরিচিত, যারা আমাদের ভিডিওগুলো দেখেন।
হ্যাঁ একসাথে আমরা
আর মুমতাজ আলী ভাই কিন্তু মোটামুটি কয় বছর এই কবুতর সেক্টরে এসেছিলেন ভাই?
আসলাম তো 6-7 বছরের 5-6 বছর।
6-7 বছর। তো যাই হোক বন্ধুরা, ভাই স্থান সম্মত পরিবর্তন করছেন না, আর কবুতর উনি পালা একদমই ছেড়ে দিছে।
হ্যাঁ আমি রুম টুম সব ছাড়িয়েছি তো।
তো লাস্টে যা ছিল এই যে ভাইয়ের কাছে অল্প দামে সেল করে দিছে।
জি
আর আশা করি ফরহাদ ভাই কিন্তু অল্প দামে কবুতরগুলো আরও দিয়ে দিবে আপনাদেরকে।
হ্যাঁ
তো এখানে যে কবুতরগুলো আছে বন্ধুরা, ভালো মানের শৌখিন রয়েছে, তারপর হ্যাঁ হ্যাঁ মন্ডি কবুতরগুলো রয়েছে।
হ্যাঁ সবটি বাছাই কবুতর দেখেন।
তো যাই হোক আমরা ভিডিওতে দেখাবো। ফরহাদ ভাই দামটা কেমন দিবেন?
জি। আসলে মমতাজ ভাই কিনছি কম, আমি দেওয়ার চেষ্টা করছি কম, সবকিছু মিলে আসলে মমতাজ ভাইয়ের সাথে দীর্ঘদিন আমি লেনদেন করছি, সেই হিসাবে মমতাজ ভাই কিছু করে আমাকে গিফট করছে, দর্শকদের গিফট দেওয়া গিফট করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। আর বন্ধুরা শুধু কিন্তু কবুতরই না, আজকে কিন্তু খাঁচাও সেল করা আছে।
খাঁচা বিক্রি আছে, জি জি খাঁচাও আছে,
হ্যাঁ খাঁচা আছে, ভালো মানের খাঁচা।
যাদের খাঁচা লাগে, যেমন ধরা যায় 18-24-এর খাঁচা আছে, 24-24 খাঁচা আছে।
অল্প দামে নিতে পারবে, 24-24 আছে।
আজকে শুধু খাঁচা না, খাঁচার সাথে ট্রে, গটি গাটি, বাটি, লাঠি
হ্যাঁ সব সব সব
হ্যাঁ ব্যক্তি মাঝে আবার
যা আছে সব ফ্রি পাবেন।
সব সব
এই যে বাটিগুলা, নতুন বাটিগুলা,
ফ্রি আছে।
সব আমি রাখলাম।
এগুলো সব ফ্রি পাবেন।
এই যে ভাই, এগুলা এক ফিট নেট কিনতে 12 থেকে 14 টাকা লাগে। এই নেট কিনতে 12 থেকে 14, এক ফিটের দাম।
40 50
এক ফ্রি দাম, এটা 24।
এগুলো দাম আছে,
টাকা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যাই হোক, তো যারা ভাবতাছেন যে নতুন করে খামার গঠন করবেন কিংবা কবুতর আগে থেকে পালেন আর কিছু কবুতর বাড়াবেন, তারা চাইলে এ মান সম্পন্ন কবুতরগুলো আপনার 2 4 5 10 জোড়া এখান থেকে নিতে পারেন।
সবগুলো ভিতরে আছে।
প্লাস আপনার চাইলে খাঁচাগুলোও নিতে পারবেন। যারা খাঁচাগুলো নেবেন তারা কিন্তু এখানে এসে ডেলিভারি নিতে হবে,
অবশ্যই অবশ্যই
হ্যাঁ খাঁচা দেওয়া আসে।
কারণ খাঁচা জিনিসগুলো কিন্তু একটু এক্সট্রা কষ্ট হয়ে থাকে।
কষ্ট প্যারা।
তো ফরহাদ ভাই ঠিকানা তো সবাই জানেন, তালহা, ভাওয়াল মির্জাপুর, গাজীপুর। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার 01710827549, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ। আমি ছোট্ট একটা কথা অ্যাড করি, মমতাজ ভাইয়ের সাথে যারা এতদিন দীর্ঘদিন লেনদেন করছেন, কথায় কাজে যদি মমতাজ ভাইয়ের সাথে ভুল হয়ে থাকে, ক্ষমা থাকে, ছোট ভাই হিসেবে মমতাজ ভাই ক্ষমা দিচ্ছে দেখবেন, মমতাজ ভাই সেখানে নাও থাকতে পারে, মাঝখান থেকে
আবার কি?
হ্যাঁ তো এইসব নাই।
মোটামুটি ক্লোজ আর কি, মোটামুটি বর্তমানে ক্লোজ।
হ্যাঁ
মমতাজ ভাই দীর্ঘদিন অনেক সময় মানুষের লেনদেন করছে, মমতাজ লোক হিসেবে ব্যক্তি হিসেবে অনেক ভালো মানুষ,
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি মানে মনের অজান্তে কষ্ট
হ্যাঁ কষ্ট পেয়ে থাকেন,
হ্যাঁ কোনো কষ্ট হয়ে যায় তাহলে
পায়া থাকেন তারা একটু ক্ষমা
হ্যাঁ মমতাজ ভাই ক্ষমা দৃষ্টি দেখবেন।
মাফ করে দেন দেই।
দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ
জি জি
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই আমরা ভিডিও শুরু করি।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি, দেখতে পাচ্ছেন ফরহাদ ভাই কি দেখাইতেছেন ফার্স্টে ভাই?
ভাইয়া।
মাশাআল্লাহ, রাজা টুরানি না ভাই, হাসিয়ান পুটার ফুললি শীষ অ্যান্ডোলোজেন কালার।
এটা হাসিয়ান পোড়া। জি
বন্ধু একটু নামই আমি দেখাই, ডিম আছে দুইটা।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, বর্তমান সময়ে হাসিয়ান পুটার অ্যান্ডোলোজেন কিন্তু পাওয়া যায় না।
জি
হ্যাঁ এই দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, মন চাইতেছে পিয়ারটার লগে মানে ক্যামেরাটা ধরে রাখি। এ হচ্ছে নর না ভাই, আর হাইটটা মাদি।
জি জি
ডিম কি জমছে ভাই?
আমি চেক করে নাই, সম্ভবত জমতে পারে।
ডিমের কালার দেখে মানে ডিমগুলো জমে গেছে।
হ্যাঁ জমেছে।
যাই হোক, হাসিয়ান পুটার অ্যান্ডোলোজেন সীসা, এই চমৎকার পিয়ারটা যে সকল ভাইরা আমার নিবে ভাই, ছোটো করে পিয়ারটা দাম দিয়ে দেবে 3000 টাকা, মাত্র 3000।
জি ভাই 3000 টাকা। জি জি জি
হ্যাঁ আসলে কি বন্ধু, এই পিয়ার কেউ দিবে না এত কম দামে, 3000 টাকা ভাই একদমই তারপর থাকবে 200 কম, মাত্র 2800 টাকায় বন্ধুরা হাসিয়ান পুটার অ্যান্ডোলজিয়ান সীসা দুটো জমানো ডিম সহকারে মাত্র 2800 টাকা পড়বে এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
যান 200 কমে দাঁড়াইছে
বড় ভাই, বড় ভাই এটা কি মন্ডি না ভাই?
ভাইয়া। মুন্ডি ভাইয়া, সাদা কালা
সাদা কালা না ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ, এই সাদাটা কি?
নর ভাইয়া।
এ তো ভাই মানে ফোরের উপর দিয়ে আটতাছে না, পাও নাই বন্ধুরা।
জি হলুদটা আছে একদম
দেখেন মন্ডি কিনলে ঠিক এই কোয়ালিটির মন্ডি কিনবেন, ডিমেন মানে বিক্রি করতে গেলেও ভালো পাবেন মাশাল্লাহ। আর ব্ল্যাকটা কি মাদি?
মাদি, এই আঙ্গুলগুলো একটা বাঁকা আছে দেখে দেন। হ্যাঁ হ্যাঁ নিচের আঙ্গুল বোঝা যায় না, তোমার দেখে দিলাম।
এটা না আসলে বোঝা যায় যে ফোরের নিচে পড়ে তো এটা কোনো প্রবলেমই না।
জি জি তারপরে দেখে দিলাম।
তো যাই হোক দেখে দেওয়া দরকার। জোড়া ছোটো করে দাম চাই ভাই
ভাই জোড়াটা চাওয়া দাম আমার 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা এখানে একটা কথা অ্যাড করতে চাই, নর্মালি কেউ ভেঙে বা সিঙ্গেল নেওয়া যাবে, আলোচনার মাধ্যমে দেওয়া যাবে না।
জি অবশ্যই অবশ্যই। জি
অনেকে দেখা যায় যে এই যে সাদা মন্ডির নটটা সেই কিন্তু গেটাবের, অনেকেই চাইবো যে এই নটটা আমি সিঙ্গেল নিব, দেওয়া যাবে, মাদিটাও দেওয়া যাবে।
জি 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 অবশ্যই। জি
যাই হোক জোড়াটা আপনার চাওয়া দাম 4500, দামাদামি করলে কেমনি কি?
হ্যাঁ যান 4000 আমার চাওয়া দাম, তারপরও
মাত্র 4000 টাকা, তাও চাওয়া দাম, দামাদামি চলবে, দামাদামি করে বন্ধুরা নিতে পারবেন।
জি তার চাওয়া দাম যান
সারা বাংলায় ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ। আর যাদের এক্সট্রা নর কিংবা মাদি লাগে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাল্টিস, ও সরি রুমাঙ্গাল কবুতর, সিঙ্গেল কবুতর।
না রুমান গেল ভাই। জি নর ভাইয়া, রানিং নর ভাই, অ্যান্ডালুসিয়ান।
বাইরে কি নর না মাদি? রানিং নর। কি কালারের মধ্যে ভাই? অ্যান্ডোলোজেন কালার না?
জি
মার্শাল্লাহ বন্ধুর পায়ের ফেদারগুলো কিন্তু অ্যাকচুয়ালি ছেটে দেওয়া আছে।
ওরা ডাক দেখে দিই।
ডাক দেয়া দিবেন যে নটটা ডাকি কি নাকি?
জি জি অস্থির ডাকে, মানে মাদিরে দিয়ে দিই।
দেখেন বন্ধুরা মার্শাল্লাহ মার্শাল্লাহ, এই দেখেন ভাই, এই নরের সামনে তো মাদি খুঁজে পাওয়া যাবো না, বাঘের বাচ্চা না, মাদি রানিং।
ওটা বাঘের বাচ্চা ভাই, মাদি রানিং ভাই। ও
আচ্ছা যাই হোক, মাদি তো এটার প্রসঙ্গ আসবে না, রোমাঙ্গাল যেহেতু দেখাইতেছি, এটা হচ্ছে নর, এটা হচ্ছে রানিং নর।
না না আমরা মাদিরা পরে দেখাবো। জি জি ভাই 2000 টাকা।
এই নরটা কত যাচ্ছেন? 2000 টাকা।
জি যান চলবো দাম দামি কত?
তা দামাদামি চলবে নাকি? হ্যাঁ দামাদামি চলবে 1800।
1800 করে দেন। হ্যাঁ একদম থাকবো।
দেখেন বন্ধুরা রুমাঙ্গাল সব থেকে বড় কবুতর হচ্ছে রুমাঙ্গাল।
জি
এই চমৎকার নটটা, রানিং নটটা যারা নিতে চান দাম পড়বে 2000 না, মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800।
বন্ধুরা এখানে কি ডাকাডাকি করতেছে একটু কমেন্ট করে জানান। আর যেটা ডাকাডাকি করতেছে এটা কোয়ালিটি কেমন আছে আলহামদুলিল্লাহ একটু জানিয়ে দেন কমেন্টকে। যাই হোক, এটা হচ্ছে স্প্যানিশ গরু গরু ফুটা না ভাই?
জি জি
মাশাআল্লাহ। এই যে ইচ্ছে নর না ভাই, কেউ যদি নটটা ভেঙে নিতে চায় দেওয়া যাবে?
ন জি জি অসম্ভব।
আর এই হচ্ছে মাদি।
মাদি।
আচ্ছা আচ্ছা, এই পিয়াটা সম্পূর্ণ রানিং না ভাই?
জি জি।
এই মাদিটা, সরি এই নটটা কত পড়বে ভাই? কোন দিক একটু সিঙ্গেলে?
নটটা 2500 টাকা একদম থাকবো।
নটটা পড়বে 2500 টাকা। আর মাদিটা কত পড়বে?
মাদিরা 2000 টাকা
মাদিটা পড়বে 2000 টাকা। আর যারা জোড়াটা নিতে চায় একদম থাকবে মাত্র 4000 টাকা।
একদম 4000 টাকা। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ। যারা নটটা ভেঙে নিতে চান মাত্র 2500 টাকা, মাদিটা ভেঙে নিতে চাইলে 2000 টাকা। যারা জোড়াটা নেবেন তাদের জন্য জোড়াটা পড়বে মাত্র 4000 টাকা না ভাই?
যান 3500 করে দেন।
3500, আরও 500 কম, মাত্র 3500 টাকা আজকে এই জোড়াটা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, বাইরে কি শৌখিন নাকি?
জি শৌখিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ব্লো বারটা হচ্ছে নর।
জি গিরেবার।
এটা কি কালার ভাই? এটা গ্রেভার।
জি
মাশাআল্লাহ, গ্রেভার কালার মধ্যে শৌখিন বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাদি, আর ব্লোটা হচ্ছে নর। মাদির থেকে নর হয়েছে 2 গুণ বড়।
<laughs> দুই গুণ না, মাঝে বড় আছে, ওর কাছে কিছু না।
তো যাই হোক, ওর কাছে কিছুই না। আর জোড়াটা কত পড়বে আজকে?
জোড়া আজকে যার 2500।
2500, মাত্র 2500।
হ্যাঁ একদম থাকবে।
একটা নরের দাম আছে বন্ধুর 2500 টাকা। নর সাইজ দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই জোড়াটাই যারা নেবেন তাদের জন্য জোড়াটাই পড়বে মাত্র 2500 টাকা। ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাত্র 2500 টাকা। বা এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, হোয়াইট কালার, শোকিং এ নর, রানিং নর, মার্শাল্লাহ, একদম গোলাপি ঠোঁট, ফ্রেশ ঠোঁট।
হ্যাঁ শৌখিনের নর, রানিং নর। জি ভাই 1500 টাকা।
এটা কত যাচ্ছেন ভাই? অনেকের দেখা যায় যে নর লাগে, মাদি আছে, তারা চাইলে মাত্র 1500 টাকা না ভাই?
হ্যাঁ যান 1200 করে দেন, 1000 করে দেন।
1200 করে দেবো, 1000 করে দেবো। বিগ সাইজের রানিং নর বন্ধুরা, শোকিং এর মধ্যে মাত্র 1000।
হ্যাঁ বাংলা দিয়ে দেন,
মাগনা দেবো <laughs> যান, যারা 10,000 টাকার কবুতর নেবো এটা মাগনা,
দেন না 1000 টাকা দাম। আমারে মমতাজ ভাই গিফট করছে, দর্শকদের এটা গিফট করলাম যান।
1000 টাকা দামই থাকবে। গিফট কে কি এর লগে গিফট?
হ্যাঁ গিফট যান, 10,000 কিনলে আপনি কইছেন না?
ও 10,000 টাকার কবুতর কিনলে এটা গিফট থাকবে।
হ্যাঁ
আর যারা এককভাবে নটটা নিতে চায় মাত্র 1000 টাকা।
জি
বড় ভাই এটা কি ভাই?
ভাই মডার্ন ভাই।
মডার্না কবুতর, কি কালারের মধ্যে ভাই?
জি ভাই
ও ভাই এটা বারটা দেখছেন আপনি?
লাইট বার।
হ্যাঁ লাইট বার না, মাশাআল্লাহ।
জি
বন্ধুরা যে দেখবে তারা কিন্তু ভালো লাগবে, যার মানে খুবই চমৎকার ব্লো বার না, এটা হচ্ছে আপনার কি একটা বার। তো যাই হোক লাইট বার না, লাইট বারের মধ্যে মডার্না রানিং পেয়ার না ভাই?
লাইট বার, লাইট বার। জি জি রানিং ফের ভাই।
রানিং পেয়ার, পিছনেটা নর, সামনেটা মাদি, চোখের সেম কালার মাশাআল্লাহ। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই এটা 2500 ভাই একদমই থাকবে।
2500 টাকা। একদমই থাকবে, একদমই থাকবে, একদমই থাকবে।
জি জি ভাই। হ্যাঁ ভাই একদম দেন, কমে দেন।
100 টাকা কমাবেন না ভাই। কত? 200, 2300, 2200 না?
কত? 2200 করে দেন একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মডার্ন জোড়াটা মাশাআল্লাহ। যারা নেবেন আলহামদুলিল্লাহ ফুললি রানিং ডিম বাচ্চা করানো, এ টু জেড অ্যাকুরেট, দাম পড়বে মাত্র 2200 টাকা, মাত্র 2200। আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অ্যান্ডোলোজেন কালারের মধ্যে একজোড়া শোকিং সাইজ মাশাআল্লাহ বলতে হয় বন্ধুরা।
জি
দেখতে পাচ্ছেন সাইজ একদম টানা পায়ের শোকিং। এ দেখেন টানা পাওয়া অ্যাকচুয়ালি কীভাবে বুঝবেন, দেখেন পায়ের মধ্যে কিন্তু ওই যে আপনার যে গোড়াটা আছে, গোড়ালিয়া আছে, কিন্তু নামায় না, টান টান উত্তেজনা। তো এটা নরগুনা মাদিগুনা ভাই?
ওই যে সামনে না।
এই সামনেটা এটা হচ্ছে নর, পিছনে ডানটা এটা হচ্ছে মাদি।
জি জি মাদি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা ভাই আজকে 3500 ভাই।
3500 টাকা। এটা কি দামাদামি চলবে?
হ্যাঁ জাল 3000 থাকবে একদম।
মাত্র 3000। কি কোন হাসাই, মাত্র 3000 টাকায় বন্ধুরা শৌখিন অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ একদম। হ্যাঁ আছে
দেখেন পিয়ারটা দেখেন, তারপরে কিন্তু এই ধরনের শৌখিন না, একদম টানা পায়ের শৌখিন। মাত্র 3000 টাকায় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারো ফরহাদ ভাইয়ের কাছে আজকে, মাত্র 3000 টাকা। ফরহাদ ভাই এটা কি?
ভাইয়া।
এটা বন্ডিনেট, এটা কি কালার?
বন্ডিটা, হ্যাঁ ব্ল্যাক নেসটা, হ্যাঁ নর।
হ্যাঁ, ব্ল্যাকলেস কালার মধ্যে কি নর? কি বন্ধুরা দেখেন কালার দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ ভাই, এটা তো আগার টু গুড়া, মানে মাথা টু লেস, সেই ব্ল্যাকলেস না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি
দেখেন বন্ধুরা, এটা কি মাদিটা গরগরীয়?
জিএনএস ভাই গরুরে। হ্যাঁ জি
আচ্ছা, মাদিটা হচ্ছে ব্ল্যাক গরগরীয়। আর এই নটটা দিয়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা মমতাজ ভাই নক্কি কবুতর, অনেক সুন্দর ডিম বাচ্চা করে। কোন ভাই যদি নিতে চায় ভালো ডিম বাচ্চার জন্য নিতে পারবে।
আমরা মনে হয় এর আগে এখান থেকে 4-5 পেয়ার বাচ্চা দেখাইছিলাম, সবগুলো বাচ্চা আছে, আমরা দেখাবো, কেউ চালিয়ে নিতে পারেন,
এই জায়গায় আছে সবগুলো বাচ্চা। হ্যাঁ ও না, এই কবুতরগুলো অনেক মানুষ চাইছে কিন্তু মমতাজ ভাই দেয় নাই, নিজে পালছে আর কি গুলা।
দেয় নাই। আচ্ছা যাই হোক, তো এটা হচ্ছে বন্ধুরা নটটা হচ্ছে ব্ল্যাকলেস বন্ডিনেট, আর মাদিটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার মধ্যে গড়ে গড়ে পুটার মাদিটা।
জি জি হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, কেউ যদি এই যে ব্ল্যাকলেসটা নিতে চায়, বন্ডিনেটটা খুব লক্ষ্মী বললেন আপনি, সিঙ্গেল বিক্রি হবে না, জোড়া সিল হবে না।
সিঙ্গেল বিক্রি হবে না, না জোড়া। জি জোড়াই।
আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা ভাই আজকে 2500 টাকা।
আজকে পড়বে মাত্র 2500 টাকা জোড়াটা, একদম এক রেট বন্ধুরা।
হ্যাঁ একদম থাকবো।
জোড়াটা যারা নেবেন মাত্র 2500 টাকা একদমই থাকবে। তবে আমি আশা করবো এই পেয়ারটা যারা 500 টাকা বেশি দিয়েও নেন, আপনি ঘর মানে কবুতরের বাচ্চাদের ভরে যাবো গা।
এই বাচ্চাগুলো দেখে দিই দর্শকদের।
বাচ্চা দেখে দিবেন?
হ্যাঁ এই যে নিচে, এই যে তার ফাদার মাদার।
আচ্ছা ওকে, এই দেখেন বন্ধুরা বাচ্চা দেখেন, এই যে বাচ্চা একটা, এই যে নর হয়ে গেছে, এই যে নর হয়েছে, এই গরু গরু পুটা কিন্তু নর হয়ে গেছে, দেখেন দামি কবুতর হয়ে গেছে।
হ্যাঁ এটা গুরগুরে, এটা গুরগুরে। হ্যাঁ নর। হ্যাঁ আরো বলা আছে আমাদের।
তো যাই হোক, আরো আছে কই কই, এই যেদিকে, এই যে দেখেন বিভিন্ন কালার আহে না ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ এই জায়গাগুলো। হ্যাঁ
বাচ্চাগুলো দিবেন নাকি?
অবশ্যই।
বাচ্চারা জোড়া কত পড়বে?
আচ্ছা যদি কেউ এই এক পেয়ার বাচ্চা, এটা কয় পেয়ার আছে মদত ভাই?
আচ্ছা
2 পেয়ার, 3 পেয়ার।
এই পেয়ার, এই দেখে রাখেন বন্ধুরা, এই এক পেয়ার বাচ্চা, এখানে 2 পেয়ার, টোটালে 3 পেয়ার।
হ্যাঁ এক পেয়ার। এই জায়গায় 2 পেয়ার বাচ্চা। হ্যাঁ, এটা মনে হয় রানিং হয়ে গেছে, রানিং পর্যায়ে।
আচ্ছা যাই হোক, 3 পেয়ার কত পড়তেছে কন?
3 পেয়ার পড়বো আপনার হলো 5000 টাকা।
3 পেয়ার মাত্র 5000 টাকা।
5000। আর এলো এই হলো আপনার হলো 2500 টাকা।
আর এদের হচ্ছে প্যারেস পেয়ারটা মাত্র 2500 টাকা।
কত?
তো 5000 আসছে 2500, তাহলে আপনার 7500 টাকা একদম পড়বে।
একদম 7000 টাকা।
7000 টাকায় কি পেয়ে যাইতেছে?
হ্যাঁ ফাদার মাদার।
এক পেয়ার, এই 2 পেয়ার, 3 পেয়ার, আরেক পেয়ার আছে, 4 পেয়ার টোটালে পেয়ে যাবেন মাত্র 7000 টাকা। আর যারা ওইভাবে নিতে চান, যেমন এই পেয়ারটা এককভাবে, তাদের জন্য একদমই থাকে 2500 টাকা। কবুতর তো হাতি দিয়ে নেই ভাই, কি কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি হ্যাঁ স্বর্ণ ভাই।
হ্যাঁ, স্বর্ণই বলা চলে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেসার কবুতর না ভাই, কি এটা?
জি না ভাই রেসার না, কেরিয়ার ভাই।
কেরিয়ার।
জি অ্যান্ডারসন।
আচ্ছা, এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে কেরিয়ার হুমা।
জি
এই যে নটটা ডাকতেছে, সামনে একটা মাদি, A to Z বন্ধুরা, নর্মাদি সেম টু সেম কালার, সীসা অ্যান্ডালুজিয়ান এবং চোখের কালারও সেম।
শীর্ষ অ্যান্ডারসন
এই জোড়া নিলে কত পড়বে ভাই?
ভাই নিলে একদম 2500 ভাই, একদম দামাদামি নেই।
নিলে পড়বে মাত্র 2500, একদম এক রেট বন্ধুরা। দেখেন পেয়ার দেখেন, অল্প কিছু কবুতর পালবেন, মানে নর্মাদি অ্যাকুরেট পালার চেষ্টা করবেন, দেখতে ভালো লাগবে, বিক্রি করতে গেলে ডিমেরও ভালো পাবেন। এই পেয়ারার দাম পড়বে মাত্র 2500 টাকা।
এটা হচ্ছে কেরিয়ার হুমা কবুতর, ব্ল্যাক, এই আপনার অ্যান্ডোলোজেন কালারের মধ্যে রানিং পেয়ার, মাত্র 2500 টাকা। শো জায়েন্ট হুমা বন্ধুরা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
হ্যান্ডেলিং
এটা নরকুন্ডা মাদিকুন্ডা ভাই?
এটা একদম নতুন, ডাইন পাশের বাম পাশে মাদি, একদম নতুন করে ডিম বাচ্চা করে নাই।
আচ্ছা আচ্ছা বন্ধুরা একটু দেখেন, একটু খেয়াল করবেন, এটা কিন্তু শো জায়েন্ট হুমা, ঠিক আছে?
সাইজটা একদম বিগ সাইজ।
সাইজটা দেখতে পাচ্ছেন আর তার স্টাইলটা দেখতে পাচ্ছেন। আর মূলত এটা হচ্ছে আপনার অ্যান্ডোলোজেন কালারের মধ্যে, এটা একদম ফুল রানিং পেয়ার না ভাই?
জি নতুন একবার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই আজকে 2500 টাকা একদম।
মাত্র 2500 টাকা।
জি জি হ্যাঁ স্যার
হ্যাঁ কি কন হাসানি? বন্ধুরা দেখেন, আমার মনে হয় যারা ভাবতেছেন আপনারা খামার গঠন করবেন, 5-7 জোড়া 10 জোড়া কবুতর ফার্স্টে কিনবেন খাঁচা সহকারে, তাদের কিন্তু এখান থেকে নেওয়াটা ভালো হবে, ঠিক আছে? কারণ এখানে যেহেতু বাইরের লট নিছে, বাইরের লটটা নিয়ে নিছে অল্প দামে, উনি কিন্তু কবুতরগুলো সেল করতেছে বা দামগুলো দিচ্ছে অল্প দামে। কবুতরগুলো মাল সম্পন্ন এবং কোয়ালিটি সম্পন্ন। মুমতাজ আলী ভাই যেগুলো কবুতর কিনছে এর আগে, মানে সবগুলো দেখে দেখে কবুতর কিনছে, বাছা বাছা কবুতর। তো যাই হোক, যারা নিতে চান একাধিক কবুতর নিতে পারবেন, আরও ইনশাল্লাহ কমে পাবেন। এই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দাম পড়বে মাত্র 2500 টাকা না ভাই?
জি কালেকশন ভাই এগুলা ড্যানিশ ভাই।
মাত্র 2500 টাকা। এ কি ড্যানিশ না ভাই?
জি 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 এই সামনেটা বাচ্চা, হ্যাঁ অরিজিনাল বাবা মা।
অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে? আচ্ছা, বাচ্চার সহকারে মনে হয় না? এই সামনেটা বাচ্চা, এটা কি বাবা? ওই হচ্ছে মা। আচ্ছা, অরিজিনাল বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ড্যানিশ, একদম তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। ভাই এই জোড়াটা নেবে, বাচ্চাটা কি পাবে?
জি অবশ্যই ভাই এটা আমার চাওয়া দাম 4000 টাকা, একদম 3500 টাকা।
বাচ্চার সহকারে ছোটো করে দাম চাই, চাওয়া দাম 4000 টাকা, একদম 3500 টাকা।
হ্যাঁ
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি ব্লু বার কালারের মধ্যে খুবই চমৎকার একজোড়া মন্ডি কবুতর রয়েছে। ভাইয়া এটা কি রানিং পিয়া?
জি রানিং করবে।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
জি জি
এই ডানাটা হচ্ছে নর না, আর বামেটা হচ্ছে মাদি।
নর মাদি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম 6000 টাকা।
চাওয়া দাম 6000 টাকা। এটা কি দামাদাম চলবে বন্ধুরা?
দাম আমি চলবো, যান 5000 করে দেন।
5000 টাকা মাত্র মন্ডি জোড়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
জি
ব্লোবার কালারের মধ্যে মন্ডি, বিগ সাইজের রানিং পেয়ার, সামনেটা নর পিছনেরটা মাদি। এই জোড়াটা আজকে যারা নেবেন মাত্র 5000 টাকা না ভাই, মাত্র 5000 টাকা নিতে পারবেন আজকে এই চমৎকার মন্ডি জোড়াটা। আমরা ব্ল্যাক কালারের মধ্যে ভাইয়া এখানে দেখতে পাচ্ছি একজন রুমাঙ্গাল কবুতর ভাই।
জি জি
হ্যাঁ, বিগ সাইজের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কালো কুসকুসা রুমাঙ্গাল কবুতর। যারা রুমাঙ্গাল লাভার আছেন, বড় সাইজের রুমাঙ্গালগুলো নিতে চান তারা নিতে পারে ভাই। পেটের সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করছে।
সম্পূর্ণ রানিং। জি ডিম বাচ্চা করানো নর।
ডানেরটা সম্ভবত নর না, আর বামেরটা মাদি।
জি আমার একটা মাদি।
এই জোড়া নিলে কত বড় ভাই?
ভাই নিলে 5000 ভাই।
নিলে 5000 টাকা না, আর না নিলে?
হ্যাঁ না নিলে 5000 ভাই।
না নিলে নিব না কে, জরিমানা 5000 নাকি? আর নিলেও 5000 টাকা। তো যারা নিবে তাদেরকে একটু সমাধান করা যায় নাকি?
যান 500 কমায় দেন, কইছেন যেহেতু।
500 টাকা কমাই দিব, মাত্র 4500 টাকা রুমাঙ্গাল।
জি
বন্ধুরা জোড়াটা কি দেখতে পাচ্ছেন? শুধু টাকার দিকে তাকাইলে হবে না, আপনার এই টাকায় আপনারা কী কিনতেছেন সে জিনিসটার দিকে তাকাইতে হবে, আরও 10টা ভিডিও দেখে কবুতর মিলাইতে হবে। এই চমৎকার পেয়ারটা বিক্স থেকে বিক্স সাইজ, এই চমৎকার পেয়ারটা যারা নিবে আজকে দাম পড়বে মাত্র 4500 টাকা না ভাই, মাত্র 4500 টাকা ভাই।
জি ভাই, মন্ডি কবুতর
এক পিস সিঙ্গেল মন্ডি কবুতর, নর না মাদি ভাই?
মাদি ভাই, হ্যাঁ ফুল রানিং মাদি।
মাদি, রানিং মাদি, অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওভার লাইট শীষে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে মন্ডি রানিং মাদি, মাশাআল্লাহ ভাই। এই মাদিটা কত পড়বে?
জি ভাই, মাদিটা 6000 টাকা, 6000।
মাদিটা পড়বে মাত্র 6000 টাকা, একদমই থাকবে,
জি একদম করে দেবেন 5000 টাকা।
একদম থাকবে মাত্র 5000 টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্ডির মাদিটা ওভার লাইট শীষে অ্যান্ডোলোজেন কালার রানিং মন্ডির মাদি, যারা নিতে চান তাদের জন্য পড়বে মাত্র 6000 না ভাই, 5000 টাকা, একদম 5000 টাকা।
5000 ভাই একদম।
বড় ভাই এটা কেরা ভাই?
জি পাগলা
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাগলা একটা জোড়া রয়েছে, খুবই চমৎকারের মধ্যে স্প্যানিশ গরু গরু পোটার জিয়ানেস, ঠিক আছে। এই যে হচ্ছে মাদি না ভাই?
মাদি ডিম দিয়ে দিছি একটা, হ্যাঁ এই আমি প্লাস্টিক দিয়ে রাখছি।
বন্ধুরা মাদি ডিম দিয়ে দিচ্ছে, আর প্লাস্টিক দিয়ে রাখছেন।
জি আজকে ডিমটা পারছে,
মাদি ডিম দেওয়ার ফলে মনে হয় একটু দুর্বল অনুভব করতেছে
অলরেডি আজকে ঠিক হয়ে যাবে। হ্যাঁ আমি কড লিভার খাওয়াই দিছি, অলরেডি দেখেন অবস্থা, নরের অবস্থা।
আজকে, ঠিক আছে বন্ধুরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, এই দেখেন, এই দেখেন নরের অবস্থা দেখেন, দেখেন মাদির কাছে কিন্তু হাতি নিতে দিব না, কারণ একদম মধুর ভালোবাসা।
জি
এই জোড়া কত পড়বে ভাই?
ভাই এই জোড়াটা ভাই 5000 টাকা ভাই।
5000 টাকা থাকবে না?
জি
তবে আমার অনুরোধ একটাই, যারা পেয়ারটা নিবে দুইটা ডিম কমপ্লিট হলে তারা দুইটা ডিম পাবে, ঠিক আছে?
অবশ্যই, জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর একটু দাম টাম কমান যায় কিনা?
জান একদম এই পেটা 4500 টাকা থাকবে।
একদম থাকবে মাত্র 4500 টাকা বন্ধুরা।
জি
এই দেখেন, এই যে এই দেখতে পাচ্ছেন মাদিটা আজকে ডিমটা পারছে বন্ধুরা, আজকে একটু দুর্বল অনুভব করতেছে।
আজকে ডিমটা পাচ্ছে। হ্যাঁ জি
আপনারা যারা কবুতর পালেন তারা কিন্তু জানেন, কবুতর কিন্তু ডিম পাড়ার পরে কিন্তু একটু দুর্বল হয়ে যায়, ক্যালসিয়ামটা কিন্তু ঘাটতি হয়ে যায়।
হ্যাঁ ঘাটতি হয়ে জি
যারা পেয়ারটা নেবেন আলহামদুলিল্লাহ দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন, দাম মাত্র 4500 টাকা, একদম ফুল একটি পেয়ার। দেন দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, মাত্র ওই বাইরে যাবো মারার লেগে ভাই 4500 টাকা পেয়ারটা।
ওরে বাবা।
বন্ধুরা কবুতর যে আজকে দেখাবো বন্ধুরা, মানে মনের মাধুরী মিশিয়ে দেখবেন আপনারা শুধু দেখেন গ্রিজেল কালার মাশাআল্লাহ বড় ভাই, গ্রিজেল কালারের মধ্যে রাজা টু রানী, মানে স্প্যানিশ গরু গরু পুটার মাশাআল্লাহ।
জি ভাই এটারও ঝুলতা ওটারও ঝুলতা, সব
বন্ধুরা দেখেন কবুতর জোড়াটা কালার থেকে শুরু করে নর্মাদি অ্যাকুরেট একটা পেয়ার, হ্যাঁ তাই না?
ঝুল এক সমান সমান সেম।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা ফুললি রানিং না ভাই?
জি জি
এই জোড়া আমার বন্ধুরা যারা নিবে তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা আমার চাওয়া দাম থাকছে 8000 টাকা ভাই।
চাওয়া দাম থাকবে 8000 টাকা, এই দামাদামি চলবে কত?
জি জি আলোচনা করে নিতে পারবো পেয়ারটা, বেশি একটা আহামরি দামাদামি করতে পারবো না।
আলোচনা করে পেয়ারটা নিতে পারবেন না, কিছুটা সম্মান করা যাবে।
জি জি যারা চিনেন তারা নেবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা গ্রিজেল কালারের মধ্যে স্প্যানিশ গরু গরু পুটার।
আর নর্মালি ঝুলটা তো দেন সেম, মাঝখানটা ফাড়া আছে।
হ্যাঁ, এই জোড়াটা আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র 8000 টাকা না ভাই?
জি জি
দামাদামি চলবে, দামাদামি করে আপনারা পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাশাআল্লাহ। এখানে একটা সিঙ্গেল স্প্যানিশ গরু গরু পুটারের কি মাদি নাকি ভাই?
মাদি ভাই, হ্যাঁ এই মাদি ডিমে ভাই, ডিমে মাদি।
রানিং মাদি? এই মাদি ডিমের মাদি না?
জি জি এই মাদিরা ভাই একদম 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই মাদিটা কত যাচ্ছেন ভাই? একদম 2000 টাকা না?
হ্যাঁ
বন্ধুরা যাদের মাদিটা লাগে হ্যাঁ তারা কিন্তু নিতে পারবেন। স্প্যানিশ গরু গরু পোটার রানিং মাদি ডিমে চলে আসছে, ডিমের মাদি যারা নেবেন মাত্র 2000 টাকা নিতে পারবেন।
সম্পূর্ণ রানিং।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কবুতর জোড়াটা, মানে আজকে এমন কিছু কবুতর দেখাবো বন্ধুরা, মানে দেখার মতো কবুতর। দেখেন রোমাঙ্গাল কিন্তু আমরা কিছুক্ষণ আগে আরো দেখাইছি না ভাই, এটা হচ্ছে ফুললি ব্ল্যাক কালার মার্শাল্লাহ।
দুই পেয়ার মোট। হ্যাঁ
এই ডানেটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর। বড় ভাই ফরহাদ ভাই, এই জোড়া নিলে আমার বন্ধুদের জন্য কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, বন্ধুদের জন্য এটাও 4500 টাকা।
হ্যাঁ, এটাও মাত্র 4500 টাকা।
আর যদি দুই পেয়ার কোনো ভাই একসাথে নেয় আজকে 8000 টাকা একদম থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি
বন্ধুরা দেখে রাখেন পেয়ারগুলা, যারা নিতে আগ্রহী খুবই দ্রুত করতে হবে। এই চমৎকার বিগ সাইজের রুমাঙ্গাল জোড়া রানিং পেয়ারটা যারা নেবেন মাত্র 4500 টাকা। আমরা আরেকটা পেয়ার দেখেছি সেম দামে না ভাই, দুই জোড়া দাম আসে মাত্র 9000 টাকা।
জি জি
একসাথে নিলে দাম পড়বে মাত্র 8000 টাকা। আর যারা এক পেয়ার করে নেবেন মাত্র 4500 টাকায় পড়বে। ফরহাদ ভাই, এটা আবার কি দেয় দিচ্ছেন ভাই?
ভাইয়া, আরে ভাই ককাটেল
বন্ধুরা এগুলো কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ ফরহাদ ভাই, এটা কি দেয় দিচ্ছেন ভাই?
ভাইয়া, এই যে বিডিং করবো ভাই।
বিডিং করবো?
জি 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 রানিং ভাই।
এ কুকাটের পাখি না ভাই, রানিং পাখি না ভাই? বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নর্মালি সেই একটা কালারের মধ্যে কুকাটেল রানিং পাখি।
হ্যাঁ
এটা নর কোনটা মাদি কোনটা?
ভাই, সামনের ডামাতে পিছের ডানো।
তাই নাকি? আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন ভাই আজকে?
জি জোড়াটা ভাই আজকে মাত্র 4000 ভাই, একদমই থাকবে এটা কিন্তু ভাই।
মাত্র 4000 টাকা। বন্ধুরা দেখেন, অনেক বন্ধুরা ছোট ভাইদেরকে গিফট করতে চান, অনেক বাবা মা বাচ্চাদেরকে দিতে চান। আজকে মনের মতো খুবই চমৎকার এক জোড়া কুকাটেল রয়েছে, নর্মাদি সেই ধরনের কালার, ফুললি রানিং না ভাই?
জি
এই জোড়ার দাম পড়বে একদমই থাকবে না ভাই?
না কামড়া না ভাই, হাত দেন না ভাই, কি কোন ভাই, না ভাই কামড় টামড় দিও না ভাই।
হাত দিয়ে হয়তো ডর করে ভাই, এই যে কামড় টামড় দেয় কিনা, একদম ট্যাম্প করা না।
এটা এটা মমতাজ ভাইয়ের ছিল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কত চাচ্ছেন একবারে?
হ্যাঁ এই প্যাকেটে 4000 ভাই।
একদম এক রেট, মাত্র 4000 টাকায় বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি জি
বন্ধুরা এখন আপনাদেরকে আমি কিছু খাঁচা দেখাবো, আমি না মানে ফরহাদ ভাই দেখাবে। ফরহাদ ভাই, এখান থেকে আমরা শুরু করি খাঁচা।
ভাই, আচ্ছা শুরু করি এক নম্বর থেকে। 1 2 3 4 4 করবে।
হ্যাঁ, এখানে চারতলা খাঁচা আছে আপনার 18-24-এর, সবগুলো ট্রে আছে, আবার যে প্লাস্টিক আছে শীতের মধ্যে খুবই আরামদায়ক হবে।
হ্যাঁ সবগুলো টিরে ভালো আছে এবং কন্ডিশন ভালো আছে। হ্যাঁ সব সব দিয়ে দিন যা আছে থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, তো এই চারতলা এটা কত পড়বে?
হ্যাঁ চারতলা আজকে মাত্র 1500 ভাই, 1500।
হ্যাঁ, মাত্র 1500 টাকা। দেখেন বন্ধুরা, চারতলা খাঁচা মানে এখানে নিলে কিছু কিনন লাগবে না, আপনি বাটি সহকারে পাবেন, ট্রেমের আবিজাবি সহকারে পাবেন মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ সব বাড়ি সব আইসে নিতে হবে।
আইসে নিতে হবে।
আর এনে দেখেন 1 2 24 24
এখানে হচ্ছে 18, সরি 24-24, এটা 24-24, এটা তিনতলা।
তিনতলা মাত্র 1500 ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়তেছে ভাই? ট্রেমের শুদ্ধ তিনতলা মাত্র 1500, 500 টাকা পিস।
হ্যাঁ 1500।
বন্ধুরা দেখেন পড়তেছে।
হ্যাঁ এই সিঙ্গেলটা বাদ রাখেন যদি কেউ নেয়।
এই সিঙ্গেলটা বাদ, যদি কেউ নেন আলোচনা করবেন, সমস্যা নাই।
হ্যাঁ 1 2 3, এটাও 24 24 সাইজ।
1 2 3, এটা 24-24 আছে, তিন খুব, এটা বানানো, এটা মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ এটাও 3 কবে, এটাও 1500। হ্যাঁ এটা বানানো, এটাও 1500।
আরে সর্বনাশ, সব ফ্রি পাইবো, ট্রেমের আমি যাবি সব ফ্রি পাইবো।
হাড়ি বাটি যা আছে সব ফ্রি এগুলো ফ্রি ফ্রি। হ্যাঁ ফ্রি।
আচ্ছা ওকে, এখানে রয়েছে এটা 24, এটা চারতলা।
এদিকে আসেন, এটা 24 24। 1 2 3 4 তলা।
1 2 3 4 তলা 24 24।
হ্যাঁ
এই যে দেন বাড়ি মাটি সব রেডি হয়ে রয়েছে আপনাদের লেগে, ঠিক আছে।
সব দিয়ে দেবো যা আছে, মাত্র 2000।
এই চারতলাটা কত? মাত্র 2000।
হ্যাঁ এর দিনই সমাপ্ত খাঁচা
আচ্ছা ওকে, বিশাল সাইজের খাঁচার ভাই এটা দেখতেছি, এটা খালি লোহা দিয়ে বানাইছি ভাই এটা, এটা বেচছেন না?
না আর থাকলো না না।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এটা কেউ নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, সমস্যা নাই। তবে এটা আমার আনুমানিক একটা ধারণা, এক মনের উপরে ওজন আছে এই ছয়টা, খুব এক মনের উপরে ওজন আছে। আর এটা খুব কিন্তু 24 24 স্কোয়ার। হ্যাঁ।